শুভ সকাল প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি Channel twenty four এর সাপ্তাহিক নিয়মিত আয়োজন জিসকা প্রেজেন্স পিউলি মেডিকেল টোয়েন্টি ফোর অনুষ্ঠানে আজকের পর্ব। সাথে আছি আমি ডাক্তার সিফাত রহমান। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে এই সেপ্টেম্বর মাস হচ্ছে পিসিওএস প্রতিরোধ এবং সচেতনতা মাস। তো সেই দিকটি মাথায় রেখে আমাদের আজকের পর্বের আমরা বিষয়বস্তু নির্ধারণ করেছি আজকের কিশোরী আগামীর সুস্থ নারী, পিসিওএস প্রতিরোধ হোক এখনই। পিসিওএস এখন এতটাই অ্যালার্মিং একটা ব্যাপার, প্রায় প্রতিটি ঘরে ঘরেই দেখা যায় যে কোনো না কোনো নারী পিসিওএস আক্রান্ত এবং অনেক ক্ষেত্রেই নারীটি বুঝতে পারেন না যে তার শরীরে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস বাসা বেঁধেছে। সেক্ষেত্রে যেটা দেখা যায় যে আর্লি ডিটেকশন বা আমরা যে বলি যে সেটা যথাসম্ভব তাড়াতাড়ি ডিটেক্ট করে শনাক্ত করে চিকিৎসকের শরণাপন্ন হওয়া, সেই বিষয়টি কিন্তু বাধাগ্রস্ত হয় এবং অনেক ক্ষেত্রেই চিকিৎসা পদ্ধতিটা পরবর্তীতে অনেকটাই জটিল আকার ধারণ করে। তো সেই বিষয়গুলো নিয়েই সার্বিকভাবে আজকের পর্বে আমরা আলোচনা করব। আর আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের দেশের অত্যন্ত খ্যাতনামা দুজন চিকিৎসক। আমাদের আজকের আমন্ত্রিত অতিথি ডাক্তার শাহজাদা সেলিম, হরমোন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন ডাক্তার মারুফা মোস্তারী, হরমোন, ডায়াবেটিস ও মেডিসিন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং coordinator P C O S task force Bangladesh endocrine society. Doctor Shahzada Shahzada Selim স্যারের আরও একটি পরিচয় আছে, তিনি সাধারণ সম্পাদক বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি। প্রিয় দর্শক, আমাদের এই আয়োজনটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। পিসিওএস সম্পর্কিত আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদেরকে সরাসরি ফোন করতে পারছেন, যে নাম্বারটিতে ডায়াল করতে হবে সেটি টিভি স্ক্রলে দেখতে পাচ্ছেন। আপনাদের দুজনকেই আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
কেমন আছেন?
জি
ভালো।
আচ্ছা স্যার, সেপ্টেম্বর মাস হচ্ছে পিসিওএস অ্যাওয়ারনেস মান্থ। তো বাংলাদেশের প্রেক্ষাপট এখন যদি চিন্তা করি যে পিসিওএস এর যেই প্রিভ্যালেন্স সেটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে এবং আমরা আজকের আমাদের যেই আসলে টপিকটা যে আমরা বলছি যে আজকের কিশোরী আগামীর সুস্থ নারী, অর্থাৎ কিশোরীদের যে পিসিওএস হয়ে থাকে সেটা নিয়েও আপনারা কনসার্নড এবং আপনারা নিশ্চয়ই এই ধরনের কেস পাচ্ছেন যে অল্প বয়সী মেয়েরা পিসিওএস নিয়ে আপনাদের কাছে আসছে। তো আমরা কেন আসলে কিশোরীদের স্বাস্থ্যটাকে গুরুত্ব দিচ্ছি?
জি ধন্যবাদ আপনাকে। একই সাথে জিসকা ফার্মাসিউটিক্যাল এবং চ্যানেল টোয়েন্টি ফোরকে ধন্যবাদ জানাচ্ছি।
এটি পলিসিস্টিক ওভারি সিনড্রোম আপনি যেভাবে বলছেন কিন্তু ওইরকমই যে দিন দিন রোগীর সংখ্যা বাড়ছে, কিন্তু সকল দেশে বাড়ছে এরকম নয় কিন্তু। তো সেটাও আমাদের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ যে যে দেশগুলোতে অনেক বেশি বাড়ছে, বাংলাদেশ তাদের মধ্যে একটি। সারা পৃথিবীতে যে তথ্য আছে তাতে কোথাও কোথাও ছয় থেকে পনেরো, কোথাও বলেছে আট থেকে বিশ। আমরা একটা গবেষণা শেষ করে ফেলেছি বাইশ শতাংশের বেশি প্রজননক্ষম নারী যাদের বয়স তেরো চোদ্দো থেকে শুরু করে পঁয়তাল্লিশের মধ্যে, এদের মধ্যে এত সংখ্যায় রয়ে গেছে বাংলাদেশে। এবং এদের অধিকাংশই কিন্তু মানে প্রথম দিকে ডাক্তারের কাছে যাচ্ছে তা কিন্তু নয়। কিন্তু এই বয়সে মেয়েদের হরমোনজনিত এক নম্বর সমস্যা হলো এটি, যারা পরবর্তীতে বাচ্চা নিবে এবং বাচ্চা নিতে গিয়ে ব্যর্থ হচ্ছে, বন্ধ্যাত্বের কারণের মধ্যেও এক নম্বর কিন্তু এটি। কিন্তু এরা যখন বুঝতে পেরেছে, অনেকেরই কিন্তু বাচ্চা নিতে গিয়ে বাচ্চা নিতে পারছে না, তখন কিন্তু বুঝতে পারে, তখন কিন্তু বেলা গড়িয়ে গেছে, কিছু করার নাই।
তখন গিয়ে ধরা পড়ছে, তার আগে তারা বুঝতেও পারছে না।
এই জন্য কিন্তু আজকের টপিকটা খুব দারুণ হয়েছে যে আমরা যে কাজটি শুরু করব সেটি একদম প্রথম থেকেই, কিশোরী থেকে আমরা, যদি আমাদের সংবিধানে কিশোরী কিন্তু নেই, শিশুর পরেই যুবক যুবতী, কিন্তু মেডিকেল সায়েন্সে কিন্তু রয়ে গেছে। সেটা হলো বয়সন্ধি কালটাকে এখানে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ এই হরমোনজনিত যে সমস্যা বয়সন্ধি কালের সাথে খুব বেশি জড়িত এবং পরবর্তী সময়গুলোতে বেশি করে হতে পারে। কারণ পনেরো ষোলো থেকে আমাদের গবেষণাতেও আমরা দেখেছি প্রায় বিশ থেকে তিরিশ বছরই বছরের মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি। তো এই সময়টাকে যে মেয়েটির এগারো বারো বছরের মাসিক শুরু হওয়ার কথা ছিল, শুরু হলো না, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। আবার শুরু হয়ে এক দুইবার হলো, তারপরে আমরা এমনও কিছু রোগী দেখছি যে বছরে একবার দুইবার হচ্ছে, কারো কারো দেখা গেলো বছরে চোদ্দো বার হচ্ছে, তীব্র ব্যথা হচ্ছে, সে ক্লাসে যেতে পারছে না। আবার একই সাথে আরও কিছু লক্ষণ দেখা দিচ্ছে, যেমন ছেলেদের মতো লোম গজাচ্ছে, মাত্রাতিরিক্ত ব্রণ হচ্ছে, ছেলেদের মতো করে চুল পড়ে যাচ্ছে, দেহের কাঠামো হয়তো অতটা মেয়েলি নয়, কিছুটা পুরুষালী। তো এই সবগুলাই কিন্তু লক্ষণ করতে হয়, লক্ষ্যটা হ্যাঁ দেখতে হবে।
পিসিওএস এর দিকে ইন্ডিকেট করছে,
কিন্তু আজকের আলোচনা থেকে যারা শুনছেন তারা যদি এটা খেয়াল রাখেন যে এই বয়সী মেয়েদের মধ্যে এর কোনটা আছে, যেটা আছে সেটাকে নিয়ে যদি একজন হরমোন বিশেষজ্ঞের কাছে যান তাহলে অনেকের ক্ষেত্রে কিন্তু ধরা পড়বে। কারো কারো ক্ষেত্রে আমরা হয়তো বললাম যে না, দুশ্চিন্তার কিছু নাই, এটা স্বাভাবিক, তাহলে সেটা তো খুব আনন্দের খবর। কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু রোগটি ধরা পড়বে এবং এখান থেকেই কাজ শুরু করতে হবে।
ধরা পড়ে,
আর আজকের টপিকের যে মূল মেসেজটা, রোগটি হয়ে গেলে কিন্তু সারা যাচ্ছে না, অবস্থার উন্নতি করা যাচ্ছে, কিন্তু আমরা যদি খুব বুঝে শুনে আগাই, প্রতিরোধ করার জন্য উদ্যোগ নেই, তাহলে কিন্তু প্রতিরোধ করা সম্ভব।
মানে সারা জীবন এটাকে কন্ট্রোল করে যেতে হয়।
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু প্রতিরোধ করতে পারি, তাহলে তো আর রোগটি হলোই না, সেটাই কিন্তু সবচেয়ে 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 আকর্ষণীয় হবে সেটা।
আচ্ছা, সেটাও সেটাও সম্ভব। আচ্ছা, আমরা কিন্তু আসলে সেটাই চাই যে রোগ যেন না হয়, আর যদি হয়ে যায় সেক্ষেত্রে আমরা চাই যে সেটাকে যত দ্রুত সম্ভব শনাক্ত করে সেটাকে বা চিকিৎসার আওতায় নিয়ে আসা।
জি
তো স্যার ইতোমধ্যেই সুন্দর করে লক্ষণগুলো বললেন যে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মাসিক শুরু হতে দেরি হচ্ছে, অনেকের অনেক বেশি পরিমাণে হচ্ছে, যে স্যার বললেন বছরে চোদ্দ বার, বা অনেকের এক দুইবার হচ্ছে। তো এই যে এক কিশোরী বয়সের একটা মেয়ে, সে মাত্র বয়সন্ধিকালে প্রবেশ করলো, তার মধ্যে হরমোনাল বিভিন্ন চেঞ্জ আসছে, তার সাইকোলজিক্যালও বিভিন্ন চেঞ্জ আসছে। তো এই যে তার মাসিক চক্রের একটা পরিবর্তন বা যেটা আসলে স্বাভাবিক থেকে ব্যত্যয়, এই পরিবর্তনটা কি আসলে সে বুঝতে পারে? সেই এডুকেশনটা কি আসলে তার আছে?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা আ কোয়েশ্চেন। আসলে আ অনেকে বুঝতে পারে, বিশেষ করে শহরাঞ্চলের লোকজন কিন্তু বুঝতে পারে। আমরা যে একটু আগে উনি বলেছেন যে একটা গবেষণা করেছে, ওখানে দেখা গেছে গ্রামের লোকজন ওরা কিন্তু বুঝতেই পারে না তার যে একটা হরমোনজনিত সমস্যা হয়েছে ইতিমধ্যে বা অনেকদিন ধরে আ চলছে এই সমস্যাটা, সেটা বুঝতেই পারে না। বিভিন্ন কমপ্লিকেশন নিয়ে যখন যাচ্ছে ডাক্তারের কাছে, তখনও পরিষ্কারভাবে হয়তো ওভাবে ওনাকে বোঝানো হয় না বা বুঝে না, বোঝানোর পরেও বুঝে না, ওই এডুকেশন লেভেলটা আসলে নাই। শহরাঞ্চলে যেটা হয় যে সোশ্যাল মিডিয়া দেখছে বা নিজেরাও একটু বুঝে, স্কুল কলেজে পড়ে, কিছুটা বুঝে বুঝে তখন ফ্যামিলিকে বলে বা আসে, তখন ফ্যামিলি বা এটা শনাক্ত করে তখন ডাক্তারের কাছে আসে। তবে সেই সংখ্যাও যে খুব বেশি তা না। তার হয়তো আশেপাশে বান্ধবীদেরও একই রকম সমস্যা আছে, তারা কিন্তু আসছে না, সে হয়তো বুঝতে পারছে তার সমস্যাটা গুরুতর, সে আসছে। ব্যাপারটা হচ্ছে এরকম, অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। আসলে পিরিয়ডের যে স্বাভাবিকতা সেই ধারণাটা নাই। অনেকে মনে করে এটা একটা স্বাভাবিক ঘটনা বা দু এক মাস না হলে কি আবার যায় আসে।
বা অনেক ক্ষেত্রে মেয়েটা হয়তো কিছুটা শাই ফিল করছে, যে তার পরিবারের সদস্যর সাথে সে শেয়ারই করছে না,
হ্যাঁ হ্যাঁ, শাই ফিল করে হয়তো ফ্যামিলিকে বলেই না। হ্যাঁ, ফ্যামিলিকে বলে না বা বললেও ফ্যামিলিও গুরুত্ব দিচ্ছে না, না ঠিক হয়ে যাবে, একটা সময় পর ঠিক হয়ে যাবে, এরকম সান্ত্বনা দিয়ে চলেই যাচ্ছে। অনেক দেরিতে আসছে। দেরিতে বলতে কখন আসছে মেয়েটা? বিয়ে হওয়ার পরে আসছে। বিয়ে হওয়ার পর যখন বাচ্চা নেওয়ার চেষ্টা করছে, বাচ্চা হচ্ছে না, তখন সে ডাক্তারের কাছে আসছে যে তার তো ফার্টিলিটি ইস্যু হয়ে গেছে, এখন তার বাচ্চা হচ্ছে না, এখন আসছে।
মানে ততদিনে ইনফার্টিলিটি তার ডেভেলপ করে গেছে এবং তখন গিয়ে শনাক্ত হচ্ছে যে তার পিসিওএস আছে।
এটা একটা গ্রুপ। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এটা একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হচ্ছে যাদের মুখে অবাঞ্ছিত পশম, সেই পশম দেখতে খুবই খারাপ লাগছে, সেরকম পর্যায়ে যদি চলে যায় তখন তার আবার ডক্টরের কাছে আসে যে তার এই অবাঞ্ছিত পশম। কিন্তু এটা যে আসলে একটা হরমোনজনিত সমস্যা সেটা বুঝতে পারে না।
শুধুমাত্র তো অবাঞ্ছিত পশম নয়, পাশাপাশি তো আরো অ্যাসোসিয়েটেড সিমটমস থাকছে,
হ্যাঁ, শুধু যে তারা ডাক্তারের কাছে আসেন তা না, তারা আবার তার সরাসরি এটা রিমুভিং যেসব প্রসিডিওর আছে সেগুলোতে চলে যায়।
সেগুলো ততদিনে তারা চেষ্টা করে ফেলে,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় নন ডক্টররা যারা করছেন তাদের কাছে চলে যাচ্ছেন, বিভিন্ন রকমের অপচিকিৎসা নিয়ে আসছেন। হ্যাঁ,
মিসম্যানেজমেন্ট হচ্ছে। আপনাদের কাছে যতদিন আসছে ততদিনে আরো বেশ কিছু জটিলতা সৃষ্টি হয়ে যাচ্ছে।
জি।
আমরা জানি যে ওবেসিটির সাথে একটা সম্পর্ক আছে, যে অনেক ক্ষেত্রেই দেখা যায় পিসিওএস এর পেশেন্টরা ওবেস থাকেন, তাদের শরীরে একটা অতিরিক্ত ওজনের ব্যাপার থাকে। তো সবসময় কি ওবেসিটি নিয়েই প্রেজেন্ট করে নাকি ওবেসিটি ছাড়াও হতে পারে?
আ জি, পিসিওএস যেটা হয় কি, ওই ইনসুলিন হরমোনের সংবেদনশীলতা কমে যায়, মানে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, যার কারণে তাদের একটা স্থূলতা বা ওয়েট বৃদ্ধি এই ধরনের একটা সমস্যা থাকে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু ওবেসিটি থাকে বা স্থূলতা থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার থাকে না। তো ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু ওবেস নন ওবেস দুই ক্ষেত্রেই থাকতে পারে। মানে এই ক্ষেত্রে যেটা কি লক্ষণটা কি, তার হচ্ছে যে কালো হয়ে যাওয়া স্কিনটা, ঘাড়ের দিকে কালো হয়ে যাওয়া, বগলের স্কিনটা কালো হয়ে যাওয়া, একান্তোসিস যাকে বলছে, বা মুখে অতিরিক্ত ব্রণ হওয়া, অতিরিক্ত পশম হওয়া, চুল পড়ে যাওয়া সামনের দিকে। তো এই লক্ষণগুলো হচ্ছে আপনার ওই অ্যান্ড্রোজেন হরমোন বেশি একটা লক্ষণ। তো এখন ইনসুলিন রেজিস্ট্যান্স যেখানে থাকবে সেখানে ওবেসিটি থাকেই,
আচ্ছা, এই বিষয়ে আচ্ছা স্যার কি কিছু বলতে
এটা একটা ইউজুয়াল একটা ঘটনা।
হ্যাঁ, ওবেসিটির ব্যাপারে একটা এই বলি যে সাধারণত সারা পৃথিবীতে বিএমআই, বডি মাস ইনডেক্স দিয়ে ওবেসিটি ক্যাটাগরি করা হয়।
চান?
যে আগে এখনও অন্য অন্য অনেক দেশে পঁচিশ থেকে ওভারওয়েট, তিরিশ থেকে ওবিস বলা হতো। পরে আমাদের এই এশিয়ানদের জন্য যেহেতু আকার আকৃতি ছোট, সেজন্য এটি করা হয়েছে যে বাইশ দশমিক নয় পর্যন্ত স্বাভাবিক, তেইশ থেকে পঁচিশ চব্বিশ দশমিক পাঁচ ওভারওয়েট, পঁচিশ থেকে পঁচিশ দশমিক পাঁচ থেকে ওবেস। কিন্তু এখানে শুভঙ্করের একটা ফাঁকি আছে, সেটা হলো কারো কারো দেখা গেলো যে উচ্চতা, ওজন সব মিলা বিএমআই কম, কিন্তু আমাদের বাংলাদেশ, ভারত, আমাদের কাছাকাছি দেশগুলোতে আমাদের পেটের যে ঘেরটা এটা কিন্তু বেশি। এটা কিন্তু এখন আমরা খুব জোরে সোরে সারা পৃথিবীতে উচ্চারিত করছি যে শুধু ওই বডি মাস ইন্ডেক্স নয়, আমাদের waist circumference, waist hip ratio এগুলো খুব গুরুত্বপূর্ণ।
circumference
তাহলে যাকে আমি ধরে নিলাম যে দৈহিক স্থূলভাবে স্থূল নয়, ওবিস নয়, সে কিন্তু আসলে স্বাভাবিকও নয়। এবং এটাই কিন্তু মারাত্মক ইস্যু। কারণ হলো আমাদের এই পলিসিস্টিক ওভারি সিনড্রোমের একটু আগে আমরা দুজনই বললাম যে আগে থেকে শনাক্ত করলে, চিকিৎসা করলে ফলাফল ভালো, কিন্তু রোগ ধরা পড়লে কিন্তু চিকিৎসা করলে ফলাফল ভালো, কিন্তু রোগ কিন্তু সেরে গেল না। কিন্তু পরবর্তী এর পিছনে পিছনে যেগুলো আসবে সেগুলো কিন্তু নকিং অ্যাট the door. যেমন এদের ইনসুলিন রেজিস্ট্যান্সই আছে, আর ইনসুলিন রেজিস্ট্যান্সই কিন্তু টাইপ টু ডায়াবেটিসের প্রধানতম কারণ। তাহলে এরা কিন্তু ওই দলভুক্ত হয়ে গেছে।
প্রধান কারণ,
দেখা গেছে যে সারা পৃথিবীতে পলিসিস্টিক ওভারি সিনড্রোমের সকল রোগী যদি একত্রিত করা হয়, তাদের অর্ধেকের বেশি, পঞ্চাশ শতাংশের বেশি কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স যখন আমরা চিকিৎসা করছি তখন আছে। কিন্তু এদের চল্লিশ শতাংশের বেশি চল্লিশ বছর বয়স পার করার আগেই পুরোপুরি ডায়াবেটিসে চলে যাবে। তাহলে এখানেও আবার দৈহিক স্থূলদের ডায়াবেটিস বেশি হয়। কিন্তু আমরা কিন্তু বাংলাদেশ, ভারত এই রোগীদের জন্য শুধু স্থূলতার দিকে তাকিয়ে থাকলে আমরা কিন্তু অনেক রোগীকে ঠিকঠাক মতো ব্যবস্থাপনার আওতায় আনতে পারবো না।
মানে ওয়েট রিডাকশন যে ম্যানেজমেন্ট আছে,
হ্যাঁ, এবং আরেকটু ইন্টারেস্টিং, ওজনের যাদের বেশি কমাতে হবে, কিন্তু তাহলে আমার ওজন বেশি নয়, আমি কি কমাবো? দেখা গেছে গবেষণায় যে মনে করেন তার ওজনের লক্ষ্য ছিল যে বায়ান্ন কেজি, ওনার আছে বায়ান্ন কেজি, তাকেও যদি আমরা পঞ্চাশ কেজিতে নামাতে পারি তাহলেও অনেক লাভ হবে।
তাহলে এটা কিন্তু এটা এটা হলো সিস্টেমটা হলো যে আপনার যে অবস্থাতেই থাকেন, অধিকাংশ আমরা আমরা তো এই বয়সে এসেও তো বটেই স্কুল কলেজে তারাও কিন্তু শারীরিক পরিশ্রম আর করছে না এখন। তাহলে ওকে শারীরিক পরিশ্রম ভিত্তিক একটা কাঠামোতে জীবনযাপন করতে হবে। তাহলে যেটি এখন করছে না সেটি বাড়াতে হবে। বাংলাদেশের এই এত বেশি সংখ্যক মানুষের ডায়াবেটিস কেন হয়, এত বেশি সংখ্যক মানুষের পলিসিস্টিক ওভারি সিনড্রোম কেন হয়?
শারীরিক পরিশ্রমের অভাব একটা অন্যতম কারণ।
শারীরিক পরিশ্রম কিন্তু সবচেয়ে খারাপ হলো ঝুঁকিপূর্ণ খাদ্যাভ্যাস, তাহলে সেটি কিন্তু নজরে আনতে হবে।
একই সাথে প্রচুর ভাত খাওয়া হয় আমাদের,
ওটি কিন্তু দৈহিক ওজন বাড়াচ্ছে, ওটি কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হতে সাহায্য করছে, ওটি কিন্তু রক্তে গ্লুকোজ বাড়াচ্ছে। তাহলে এটি কিন্তু একই কাঠামোর মধ্যে রয়ে গেছে। তাহলে জীবনযাপনকে যদি আমরা ঠিকঠাক করতে চাই তাহলে যেমন শারীরিক পরিশ্রমের একটা কাঠামো তৈরি করতে হবে, সকলের জন্য একরকম হবে না, কিন্তু কীরকম হবে আমরা হরমোন বিশেষজ্ঞরা ঠিক করে দিই। একই সাথে খাদ্য ব্যবস্থাপনাকেও কিন্তু একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে আনতে হবে। এবং আমি খুব জোরে সোরে বলতে চাই যে যাদের মাসিক শুরু হওয়ার আগে আমরা যদি এটাকে মাথায় আনি, পরিবার থেকে আমরা হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেই, তাহলে এখন যে সংখ্যক রোগী আছে ভবিষ্যতে যারা আর নতুন করে রোগী হবে, আমরা কিন্তু একটা বড় সংখ্যক রোগীকে মানুষকে রোগী হওয়ার হাত থেকে রক্ষা করতে পারবো, মানে পলিসিস্টিক ওভারি সিনড্রোম প্রতিরোধ করতে পারবো করতে পারবো।
মানে আমরা ডিজিজটাকে প্রিভেনশন করতে পারবো, সেটা সম্ভব।
হ্যাঁ
এবং যদি কারো ফ্যামিলি হিস্ট্রি থাকে, যে দেখা যায় যে প্রায় প্রতি পরিবারেই ডায়াবেটিক রোগী আছে,
হ্যাঁ হ্যাঁ এখানে যেটা হয়েছে অনেকগুলো জেনেটিক স্টাডি হয়েছে বিভিন্ন দেশে, কিছু কিছু জিন পাওয়া গেছে যেগুলো পলিসিস্টিক ওভারি সিনড্রোম এবং ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার জন্য দায়ী। এটা কিন্তু বাংলাদেশে অনেক মেয়ের মধ্যে আছে। তো এখানে আমরা একটু জেনেটিক অ্যাসোসিয়েশন থাকলে একটু খুব জোরে সোরে কাজ করতে বাধ্য, কারণ যাদের শুধুমাত্র শারীরিক পরিশ্রম কম সে বাড়ালেই সংশোধন হয়ে যাবে।
লাইফস্টাইল মডিফিকেশন করলেই হয়ে যাচ্ছে,
খাদ্য খাদ্যের ঝামেলা প্রায় সবারই রয়ে গেছে, সঠিক খাদ্যাভ্যাস করলেই হবে। কিন্তু যখন জিন এর পিছনে আছে তখন কিন্তু ফলাফল একটু অন্যদের মতো চট করে ভালো ফলাফল পাবো না। সেক্ষেত্রে আরও খুব কঠোরভাবে নিয়ম নীতির মধ্যে নিয়ে আসতে হবে তাকে,
সেটাও প্রিভেন্ট করা সম্ভব।
সেটাও সম্ভব।
কিন্তু এই যে একটা অ্যাওয়ারনেসের ব্যাপারটা, যে তার জেনেটিক যেই কাঠামো সেখানে তার পিসিওএস এর টেন্ডেন্সি আছে কিনা, এটা বোঝার জন্য আসলে যেই ধরনের পরীক্ষা নিরীক্ষা বা অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে যাওয়া সম্ভব, সেই লেভেলে আমরা কি সচেতন এখনো হয়েছে?
এটা এটা পরীক্ষার চেয়েও সহজ, এই পরীক্ষার চেয়েও সহজ টেকনিক আছে। আমরা এটা কিন্তু আমরা করি সবসময়, যে একটা মেয়ে আসলো এরকম লক্ষণ নিয়ে, আমরা প্রথমেই জিজ্ঞাসা করি যে তোমার বোন যদি থাকে, বড় বোন থাকে, তার এটা আছে কিনা, মায়ের ছিল কিনা, খালার ছিল কিনা। তাহলে এই কটা প্রশ্ন করলেই কিন্তু আমরা একটা আইডিয়া পেয়ে যাব যে এটার জেনেটিক প্রিডিসপোজিশন আছে কি নেই। আরেকটা হলো একটা, এটা কিন্তু বাংলাদেশের জন্য বিশাল বড় চ্যালেঞ্জ, সেটা হলো গর্ভকালীন ডায়াবেটিস। তো এই মেয়ে যদি মায়ের পেটে থাকার সময় মায়ের রক্তের গ্লুকোজ বেশি থেকে থাকে, তাহলে এটা কিন্তু জিডিএম হওয়ার, এই মেয়ের ডায়াবেটিস হওয়ার যেমন ঝুঁকি বাড়াচ্ছে, পলিসিস্টিক ওভারি ওভারি সিনড্রোম হওয়ারও ঝুঁকি বাড়াচ্ছে।
জিডিএম যেটা বলছেন,
কারণ ওই যে ইনসুলিন রেজিস্ট্যান্স যেখানে মেইন প্লেয়ার সেটা তো রয়ে গেছে। এবং বাংলাদেশ কিন্তু পৃথিবীতে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক গর্ভকালীন ডায়াবেটিসের রোগীর দেশ।
তো এগুলো সবগুলো কিন্তু একই মেটাবলিক ডিসঅর্ডারের বিভিন্ন রকম প্রেজেন্টেশন হচ্ছে। তো আমরা যদি একভাবে হলিস্টিক্যালি ভাবতে পারি তাহলে কিন্তু ফলাফল ভালো হবে।
সেক্ষেত্রে কিন্তু সবগুলো রোগকেই প্রিভেন্ট করা সম্ভব।
জি,
আচ্ছা, আমরা যখন কিশোরী স্বাস্থ্য নিয়ে কথা বলছি সেক্ষেত্রে স্কুল এডুকেশন হতে পারে একটা অ্যাওয়ারনেসের ক্ষেত্রে একটা দারুণ পদক্ষেপ।
জি, মাধ্যম।
তো আপনারা তো বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটির দুজনই সম্মানিত স্যার আছেন, সাধারণ সম্পাদক এবং ম্যাডাম পিসিওএস এর কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছেন।
জি, জি। জি, জি।
তো আপনাদের কি এরকম কোনো পরিকল্পনা আছে যে বাংলাদেশের যে কারিকুলাম আছে, শিক্ষা কারিকুলাম, সেখানে এই অ্যাওয়ারনেসগুলো যুক্ত করা,
এই পর্যায়ে আসলে আমরা কাজ করে যাচ্ছি। প্রাথমিক পর্যায়ে যেটা আমরা প্ল্যান করেছি যে বিভিন্ন স্কুল কলেজে গিয়ে যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করা, যে অ্যাওয়ার করা, ক্যাম্পেইন করা, যে যে জানানো যে আপনাদের পিরিয়ডে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে এটা একটা হরমোনজনিত সমস্যা, এই বার্তাটা দেওয়ার জন্য আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম হাতে নিয়েছি।
ক্যাম্পেইন করা?
কোনো কোনো ক্ষেত্রে করাও হয়েছে, বিভিন্ন কমিউনিটি পর্যায়ে আমরা দু একটা প্রোগ্রাম করেছিও, আর স্কুল কলেজে ইভেন ইউনিভার্সিটিতেও দু একটা প্রোগ্রাম হয়েছে, সামনে আরও কয়েকটা হবে। এইভাবে আমরা চালিয়ে যাচ্ছি, আরও বিশদ আকারে করার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি।
আচ্ছা, আশা করি যে মানে সারা বাংলাদেশে আপনারা এই বার্তাটা পৌঁছে দিতে সক্ষম হবেন।
হুম, জি, জি।
আচ্ছা, কিশোরী থেকে আমরা এখন একটু যদি বয়সের ক্ষেত্রে একটু সামনে আগাই, যে একজন তরুণী হয়তো সদ্য ইউনিভার্সিটিতে তিনি উঠেছেন, তো একজন তরুণীর মধ্যে কি ধরনের পরিবর্তন আসে যে তিনি যদি পিসিওএস আক্রান্ত হয়ে থাকেন?
ইতিমধ্যে যেহেতু সেই সমস্যাটা নিয়ে ছিল, এর মধ্যে হয়তো কিছু সাইকোলজিক্যাল সমস্যাও তার মধ্যে ডেভেলপ করে যাচ্ছে, যেমন পিরিয়ডটা রেগুলার হচ্ছে না, হয়তো সে এর মধ্যে অনেক ডাক্তার দেখিয়ে ফেলেছেন হয়তো, বা বিভিন্ন মেডিসিন নিয়েও নিয়েছেন, কিন্তু তার সমস্যাটা সমাধান হচ্ছে না। সেই ক্ষেত্রে এই বয়সে যেটা হয় কিছু ডিপ্রেশন ডেভেলপ করে বা অ্যাংজাইটি ডেভেলপ করে, অথবা সে যদি ইগনোর করে আসছিল যে জিনিসটা, এখন হয়তো তার সামনে বিয়ের কথাবার্তা চলছে, তখন একটু কনসার্ন হয়ে যায় যে তাহলে তার হয়তো এর মধ্যে সে জেনেও ফেলে যে এটা একটা হরমোনজনিত সমস্যা, তখন তারা কনসার্ন থাকে যে তার ফার্টিলিটি ইস্যু নিয়ে, বিয়ে হলে বাচ্চা হবে কিনা, এই ধরনের সমস্যাগুলো নিয়ে আসে যে আমার যে এই যে সমস্যাটা হচ্ছে যে তাহলে আমার কি ভবিষ্যতে বিয়ে হলে বাচ্চা হবে কিনা, এই কনসার্ন নিয়ে তারা আমাদের কাছে আসে।
আপনাদের কাছে আসলে সেক্ষেত্রে কি আপনারা মানে আর্লি ম্যারেজ, মানে বিয়ে করে ফেলা, নাকি অনেক ক্ষেত্রেই দেখা যায় যে দেরিতে বিয়ে করলেও ইনফার্টিলিটির একটা ইস্যু চলে আসে?
নো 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 সেটা হ্যাঁ সেটা আছে, কিন্তু তার আর্লি ম্যারেজ এখানে সমাধান না আসলে বেসিক্যালি।
আচ্ছা।
হ্যাঁ, এখানে আসলে তার ট্রিটমেন্টটা হচ্ছে ইম্পর্টেন্ট, যে সে এতদিন ধরে যে ট্রিটমেন্টটা নেয় নাই হরমোনাল যে সমস্যার জন্য, সেটা ইম্পর্টেন্ট তার। তখন তাকে বলা হয় যে তার আপনি চিকিৎসাটা নেন, আপনি আগে ওয়েট রিডাকশন করেন, যাদের ওয়েট বেশি আছে তাহলে পিরিয়ডটা রেগুলার হয়ে যাবে, তারপরে তো কোনো সমস্যা নাই। ফার্টিলিটি এখানে এখানে ইম্পর্টেন্ট একটা জিনিস যে ইনফার্টিলিটির একমাত্র প্রধানত প্রধানতম কারণ হচ্ছে পিসিওএস, আবার পিসিওএস জনিত ইনফার্টিলিটি ট্রিটমেন্টে আবার ফলাফল খুবই ভালো।
আচ্ছা, মানে সেটা সঠিক চিকিৎসা দিলে সেক্ষেত্রে সাকসেস রেটটা ভালো।
সুতরাং জি জি সাকসেস রেটটা অনেক ভালো।
এখানে আমি একটু যোগ করি, বাংলাদেশে এটা খুব মারাত্মক একটা ঘটনা যে একটা মেয়ের সমস্যা হচ্ছে বিয়ে দিলে ঠিক হবে, এটা কিন্তু চরম অবৈজ্ঞানিক। কিন্তু আপনি যেটা বাস্তব বাস্তব হচ্ছে হচ্ছে কিন্তু মনে করেন একটা ছেলের মানসিক সমস্যা আছে, তারা মানসিক রোগের ডাক্তার না দেখায় বলছে যে বিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
অনেক প্যারেন্টসরাও কিন্তু আপনাদেরকে এসে বলে যে
আগে সমস্যা ছিল একজনের, একটা পরিবারের, এখন সমস্যা দুই পরিবারকে আক্রান্ত করলো। তো এটা আমি খুব জোরে সোরে বলতে চাই, এই ধরনের অবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি কিন্তু পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। তো রোগ হলে রোগের চিকিৎসা করতে হবে, চিকিৎসা তো আছেই, আর প্রতিরোধও করা সম্ভব। কিন্তু বিয়ে দেওয়া মানে এই একটা পরিবারের একটা মেয়ের সমস্যা, একটা পরিবারের সমস্যা দুইটা পরিবারের মধ্যে যুক্ত করা হলো, এবং এটার জন্য কিন্তু পরে ডিভোর্স হয়ে যাবে। তাহলে যারা এই নিষ্ঠুরতম কাজটা করেন, দয়া করে এরকম মনোভাব দূর করবেন যারা শুনছেন, কারণ এটার চিকিৎসা করতে হবে, বিয়ে দিয়ে কিন্তু দিয়ে না।
বুঝে হোক না বুঝে হোক এই প্র্যাকটিসটা কিন্তু হয়, মানে তাকে আসলে সঠিকভাবে চিকিৎসা দিয়ে তারপর তার যে বিয়ে বা তার যে
হ্যাঁ সেটাই। এবং আপনি যেটা বললেন বিশ্ববিদ্যালয়গামী মেয়েরা, আমি একটু আমাদের মারুফ একই রকম, আমাদের অভিজ্ঞতা যেহেতু হরমোন রোগের ডাক্তার দুজন একই রকম, তো ওরা যে মানসিক অবস্থা নিয়ে আসে কারো কারো এরকম, যে আমরা কিন্তু একটা খুব ভালো গবেষণা প্রকাশ করেছি বা আমাদের ইউনিভার্সিটিতে করেছি যে এদের মধ্যে অ্যাংজাইটি আটাত্তর শতাংশ, ভাবেন একটা অবস্থা। মেজর ডিপ্রেশন বাংলাদেশে একটা বড় স্টাডি, WHO একটা বড় গবেষণা করেছে, সেখানে দেখা গেছে ছয় শতাংশ, যাদের পলিসিস্টিক ওভারি সিনড্রোম আছে তাদের মধ্যে এটি আঠারো শতাংশ। মাইনর ডিপ্রেশন যেটা অন্যান্য ক্ষেত্রে চোদ্দো শতাংশ, আমাদের এই পলিসিস্টিক ওভারি সিনড্রোম মেয়েদের মধ্যে চৌত্রিশ শতাংশ। তাহলে কেমন একটা নাজুক জীবনযাপন করছে। এবং এই অবস্থায় যখন আমরা চিকিৎসা দিচ্ছি, আমরা কিন্তু শুরুতেই ওটাকে মাথায় রেখেই করছি।
তার মানসিক স্বাস্থ্যটাকেও আপনাদেরকে অ্যাড্রেস করতে হচ্ছে,
হ্যাঁ, এটা কিন্তু আমরা মাথায় রেখেই কাজটা শুরু করছি যে এটি একটু দেরি হলেও এখনও আমরা আগে পরীক্ষাগুলো যদি সময় থাকে আমরা আলোচনা করব, পরীক্ষা করে নিশ্চিত হয়ে চিকিৎসা দিলে ফলাফল খুব ভালো। মারুফা যেটা বললেন যে যাদের বাচ্চা হচ্ছে না, তাহলে এদের কিন্তু ম্যাজিকের মতো কাজ করে এখন। বরং আমরা যখন বলি যে আমরা এই প্রক্রিয়া শেষ করে আপনার বাচ্চা নেবেন সেখানে যাব, প্রক্রিয়ার মাঝখানে অনেকে বাচ্চা নিয়ে নিচ্ছে, নিয়ে মানে হয়ে যাচ্ছে, এরকমও হচ্ছে।
জি।
কিন্তু এরা এই বয়সী মেয়েরা আমাদের কাছে যখন আসে, ওর মাথার মধ্যে ঘুরপাক খায় হলো সৌন্দর্য সচেতনতা। কিন্তু আমরা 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 যেটা করতে চাই, আমরা স্বাস্থ্য সচেতন করতে চাই তাকে।
তাকে বাহ্যিকভাবে দেখতে খারাপ লাগছে হয়তো।
এটা কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু একদম
এবং অনেক ক্ষেত্রে কিন্তু তারা আসলে বিভিন্ন ধরনের শেমিং এর শিকার হন, যে বুলিং এর শিকার হচ্ছেন, তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাচ্ছে,
না, এটাও কিন্তু আছে যে যে অ্যাংজাইটি ডিপ্রেশনের পিছনে এটাও এটাও কারণ। হ্যাঁ, এটাও এটাও কিন্তু আমাদের সামাজিক একটা দৃষ্টিভঙ্গি তৈরি করা উচিত যে রোগ হলো রোগ, রোগ কিন্তু কোনো অপরাধ নয়। কিন্তু যখন আমরা ওকে আক্রান্ত করছি, বোলিং করছি, ওকে অপরাধী হিসাবে আমরা চিহ্নিত করছি, এটা কিন্তু সুযোগ নেই। রোগ তো সকলের যে যে কোনো রোগ যে কারো হতে পারে, তাই না? তাহলে রোগ হলে চিকিৎসা করতে হবে।
সে হয়তো সামাজিকভাবে গুটিয়ে থাকছে, সব ধরনের গ্যাদারিং এ সে যেতে কমফোর্টেবল ফিল করছে না।
এই এটা কিন্তু হ্যাঁ, মনোভাব পরিবর্তন করতে হবে। আমরা বরং যেটা করি, আমরা ডাক্তাররা করি, কিন্তু সামাজিক যারা কাছাকাছি বসবাস করি তাদেরকে বরং আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য কী কী করা যায় সেটা মন তৈরি করতে হবে। তা না করে আমরা ওকে আক্রান্ত করছি, খোঁচাখুচি করছি।
যদি আসলে সঠিক সময় চিকিৎসাটা দেওয়া না হয় বা আনট্রিটেড অবস্থায় থাকে পেশেন্ট, সেক্ষেত্রে পরবর্তীতে কি কি ধরনের জটিলতা হতে পারে?
ধন্যবাদ আপনাকে। এটি কিন্তু সকলকে আমি একটু মন দিয়ে বোঝার চেষ্টা করতে বলবো, কারণ আমরা কিন্তু অনেকবার বলেছি যে এটি কিন্তু প্রতিরোধযোগ্য একটি সমস্যা। তাহলে শুরুতে মানে যখন হতে পারে তার আগে থেকে যদি আমরা নিজেরা জানি, বুঝি এবং কি করণীয় করতে পারি তাহলে প্রতিরোধ করতে পারবো। কিন্তু তারপরেও দুর্ভাগ্যজনকভাবে আমরা বাংলাদেশে অনেক রোগী দেখছি যে এই সমস্যাটি তার দশ বছর, বারো বছর, পনেরো বছর যাবৎ আছে এবং তারপরে যখন আসছেন তখন কিন্তু অনেক জল গড়িয়ে গেছে। যেমন আমি একটা উদাহরণ দিই, একটা মেয়ে এসে বলল যে আমি একটা জেলা থেকে আসছি, ঢাকাতে আসছি, তা আমার স্বামী সৌদি আরব থাকে, এখন তো সেপ্টেম্বর মাস, মনে করেন বলছে যে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে আসবে, এর মধ্যে আমি বাচ্চা নেওয়ার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছি। তার বয়স হতো সাতাশ বছর বা ছাব্বিশ বছর, স্বামীর বয়স বত্রিশ পঁয়ত্রিশ বছর। তো তখন দেখা গেল যে উনি এর আগেও দুই বা তিনবার চেষ্টা করেছেন, স্বামী একবার আসলে এক দুই মাস থাকে বাংলাদেশে, এর মধ্যে ব্যর্থ হয়েছে। এখন যে চরম ঝুঁকিতে আছে, সংসার টিকবে কিনা, তার এখন যদি না হয় যে তার আজীবন বন্ধা হয়ে গেল। তো এই সময়টা কিন্তু আমরা কিন্তু খুব বিব্রত বোধ করি, কারণ দুইটা সমস্যা হচ্ছে এখানে, যে যে পরিস্থিতি আগে ছোট ছিল এখন বিশাল আকার ধারণ করেছে, সময় কিন্তু হাতে খুব কম।
লং ডিস্টেন্স রিলেশনশিপ এখানে আরেকটা বিষয়, স্বামী চলে যাবেন,
হ্যাঁ, সময় কম মানে স্বামী হয়তো এক মাসে দুই মাসের ছুটি পাবে। তো এরকম কিন্তু এরকম তো বাংলাদেশে একদম খুবই অহরহই ঘটছে। এই, এই আমি যেটা বললাম এই পিকচার, মানে আমরা প্রতিদিনই দুই চারজন রোগী এরকম দেখি।
মানে বাস্তব একটা চিত্র,
হ্যাঁ, আরও অনেক রকম আছে। তো এটা ক্ষেত্রে যেটা করা যেতে পারতো যে এই মেয়েটি তো যদি এগারো বারো তেরো বছর বয়সে মাসিক শুরু হয়ে থাকে, সেই সময়ই সমস্যা শুরু হয়েছে নাও হতে পারে, হয়তো দুই দুই বছর বা তিন বছর চার বছর পরে শুরু হয়েছে সমস্যাটি। তখনই যদি আমরা সমাধান চেষ্টা করতাম তাহলে এমন হতো যে দুই তিন চার মাসের চিকিৎসা করে একদম চিকিৎসাবিহীন অবস্থাতে সে খুব ভালো থাকতো। কিন্তু এখানে কিন্তু এমন হতে পারে যে সে আর বাচ্চা নিতে পারলো না। কিন্তু এর পিছনে আরও অসংখ্য কারণ রয়ে গেছে। এটি যেমন একটি মহিলাদের প্রজননক্ষম মহিলাদের প্রধানতম স্বাস্থ্য সমস্যা, একই সাথে এটি কিন্তু মেটাবলিক সমস্যা। মেটাবলিক সমস্যা মানে এর পিছনে যেহেতু ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাহলে এর রক্তের গ্লুকোজ বেশি হওয়ার প্রবণতা মানে ডায়াবেটিস হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়ে গেছে। কিন্তু এদের আবার রক্তের কোলেস্টেরল যেটি আলটিমেটলি হৃদরোগের ঝুঁকি বাড়ায় সেটি কিন্তু থাকবে। যেমন এদের ক্ষেত্রে এইচডিএল অনেক কম থাকে, ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, এলডিএল বেশি থাকে।
এলডিএল বেশি থাকে,
এবং এটিকে যদি আমরা এখনই এখনই অ্যাড্রেস করতে মানে চিকিৎসা করতে ব্যর্থ হই, তাহলে কিন্তু অল্প বয়সেই আপনি দেখবেন যে হার্ট অ্যাটাক বা স্ট্রোক করছে।
তার টার্গেট অর্গান ড্যামেজ হয়ে যাচ্ছে।
এবং এই এই রোগীর সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। আপনি আমরা অনেক রোগী দেখি যে পঁয়ত্রিশ চল্লিশ বছরে হার্ট অ্যাটাক হলো, এরা কিন্তু এই এই দলে দলভুক্ত মহিলা বা পুরুষ।
মানে এটা কিন্তু একটা সিকুয়েলের মতো, যে একদিনে কিন্তু হচ্ছে না।
জি, একদিনে হয়নি। আরেকটা হলো যে মানসিক অবস্থা যেটা কথা বলছি, আমরা এই গবেষণাটা এখনও করিনি, হয়তো পরে করব, যে এদের মধ্যে আত্মহত্যা প্রবণতাও কিন্তু বেড়ে যায়। তাহলে দেখেন কত একটা মারাত্মক পরিবেশ তৈরি করছে এখানে। দাম্পত্য জীবনে যদি ডিভোর্সের কাহিনী বলি, যে সব কারণে ডিভোর্স হয় এটাও কিন্তু একটা একটি অন্যতম।
এটা একটা অন্যতম কারণ, মানে এটা একটা সামাজিকভাবে একটা ব্যাধির মতো,
আপনি দেখেন একটা আলোচনা কিন্তু খুব বেশি বাংলাদেশে আলোচিত হয়, এখনও তো হচ্ছে না অর্থনৈতিক অবস্থা বিভিন্ন কারণে, যে বাংলাদেশে যারা বিদেশে চিকিৎসার জন্য যাচ্ছে তাদের একটা বড় অংশ কিন্তু এই ফার্টিলিটি চিকিৎসা, ইনফার্টিলিটি চিকিৎসার জন্য যাচ্ছে, এদের মধ্যে সবচেয়ে বড় অংশ কিন্তু এরা। তাহলে অর্থনৈতিক বিবেচনাতেও কিন্তু একটা বিশাল অংশ।
ইকোনমিক বার্ডেন।
কিন্তু একটা রোগ যেটি ক্যান্সারের সাথে যুক্ত আছে, তাহলে এটি এটা মারাত্মক, এটা আর বলে আলাদা করে বলে বোঝাবার দরকার নেই। তাহলে অ্যারাউন্ড এক হ্যাঁ এক শতাংশের মতো, হ্যাঁ মানে এক শতাংশ এটা কিন্তু হতে পারে।
যে ম্যাডাম যেমন একটু আগে বলছিলেন যে এন্ডোমেট্রিয়াল কার্সিনোস কার্সিনোমা তাদের মধ্যে বেশি পাওয়া যায়।
তাহলে এই সকল কিছুর একটাই সারাংশ কিন্তু, যে দ্রুত চিকিৎসা করতে হবে, চিকিৎসা করতে গেলে রোগটিকে ধরতে হবে এবং কোনোভাবে অবহেলা করা যাবে না, যেটি আমরা অনেক ক্ষেত্রে বাংলাদেশে দেখছি যে অনেকেই অবহেলা করা হয়ে যাচ্ছে।
আচ্ছা, ডায়াবেটিস নিয়ে আমরা যতটা কনসার্ন, সেখানে পিসিওএস এর মতো আরেকটা হরমোনাল সমস্যা, সেটা নিয়ে আসলে আমাদের কনসার্ন লেভেলটা মনে হয় এখনো কম আছে।
বেসিক্যালি হ্যাঁ, জি জি
ম্যাডাম যেটা বলছিলেন
হ্যাঁ জি, আসলে পিসিওএস তে বিভিন্ন রকম কমপ্লিকেশন, এটা যে শুধুমাত্র পিরিয়ড রিলেটেড বা মাসিক রিলেটেড বা ইনফার্টিলিটি রিলেটেড তা না, মেটাবলিক ডিজিজ যে একটু আগে আমার সহবক্তা বলে গেছেন, এটার সাথে ডায়াবেটিস রিলেটেড, এটার সাথে রক্তের চর্বির পরিমাণ বেশি থাকে, এটাতে লিভারের চর্বির পরিমাণ, ফ্যাটি লিভার দেখা যাচ্ছে কি বেশি ম্যাক্সিমাম পিসিওএস রোগীদের ফ্যাটি লিভারও পাওয়া যাচ্ছে।
ফ্যাটি লিভার,
হয়তো সে ফ্যাটি লিভার নিয়ে চিন্তিত, কিন্তু তার যে মূল রোগ সেটা নিয়ে সে চিন্তিত না, যে কারণটা সেই।
মানে আন্ডারলাইং যে কারণটা
আরেকটা ইম্পর্ট্যান্ট যে এই যে ইনফার্টিলিটি, যখন একটা প্রেগনেন্সি অ্যাচিভড হয় কোনোভাবেই, তখন দেখা যাচ্ছে সেটাও লস হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে তার ডায়াবেটিস, কারণ হচ্ছে তার গর্ভকালীন ডায়াবেটিসটা হচ্ছে বা তার আনডিটেক্টেড ডায়াবেটিসটা ওই সময় ফার্স্ট টাইম ধরা পড়ছে এবং সেটা যেহেতু কন্ট্রোলে থাকছে না, যার কারণে তার অ্যাবর্শন হয়ে যাচ্ছে। এটা এক ধরনের কমপ্লিকেশন পিসিওএস পেশেন্টের মধ্যে দেখা যায়, বারবার প্রেগনেন্সি লস হচ্ছে, রিকারেন্ট লস হচ্ছে।
রিকারেন্টলি লস হচ্ছে,
তো এটা আন্ডারলাইং কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্ট, ওই সময় তার ডায়াবেটিসটা ডেভেলপ করছে, সেটা সে ইগনোর বা কোনো কারণে সেটা ইগনোর করে যায়। আর তো এই ব্যাপারগুলো তার যদি মানে এখানে আসলে হলিস্টিক অ্যাপ্রোচও যেমন দরকার, কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্টটাও দরকার।
কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্ট,
যেমন তার ওয়েট রিডাকশন ইম্পর্টেন্ট একটা ইস্যু, তার সাইকোলজিক্যাল সমস্যাটাকে অ্যাড্রেস করা একটা ইস্যু, তার পিরিয়ডটাকে রেগুলার করা একটা ইস্যু, একই সাথে তার কসমেটিক ইস্যু যে হার্সেটিজমটা হচ্ছে, হ্যাঁ ওটাও তাকে মানসিক পীড়া দেয় এবং সেটার জন্য সে অনেক ডিপ্রেশনে চলে যায়।
অ্যাস্থেটিক যে ব্যাপারটা,
সুতরাং তার ম্যানেজমেন্টটাও কম্প্রিহেন্সিভ হতে হবে, একই সাথে সবগুলো ট্রিটমেন্ট।
এই কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্টটা কি একজন হরমোন রোগ বিশেষজ্ঞ একাই দিতে পারেন, নাকি এই ক্ষেত্রে একটা টিম ওয়ার্কের ব্যাপার আছে?
কিন্তু টিম ওয়ার্কের ব্যাপার তো অবশ্যই আছে, তবে হরমোনাল যে ইস্যুগুলো অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের সাথেই যোগাযোগ করে নিতে হবে। হ্যাঁ, একটা পর্যায়ে আমাদেরকে ইনফার্টিলিটি রিলেটেড সেই একটা পর্যায়ে কিন্তু আমাদেরকে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ বা অনেক সময় এই পেশেন্টেরই একটা স্লিপ অ্যাপনিয়া ডেভেলপ করে, এটা ওবেসিটির সাথে রিলেটেড। স্লিপ অ্যাপনিয়া হচ্ছে ঘুমের সময় যার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, নাক ডাকে, যার কারণে তার কিন্তু এই যে ওজন হ্রাস পাওয়ার ব্যাপারটা কিন্তু হয় না, দিনে দিনে তার ওজন আরও বৃদ্ধি পেতে থাকে এবং সমস্যাও আরও বৃদ্ধি পেতে থাকে।
নাক ডাকা।
তখন একজন সেই রেসপিরেটরি মেডিসিন বা ইএনটি স্পেশালিস্টের কাছে তখন রেফার করা লাগে। এখানে অবশ্যই মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচটা অবশ্যই প্রয়োজন। একই সাথে যেমন যে হার্সেটিজম বা মুখে যে অবাঞ্ছিত পশম, এটার জন্যও অনেক সময় আমাদেরকে ডার্মাটোলজিস্টের কাছেও রেফার করা লাগে। সুতরাং এখানে আসলে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচটা খুবই ইম্পর্টেন্ট এবং যদি এইভাবে টিম ওয়ার্ক যদি এখানে ভালোভাবে কাজে লাগানো যায় তাহলে ভালো একটা ম্যানেজমেন্ট।
এবং পেশেন্টকে অবশ্যই ধৈর্য ধরে আসলে ফলো আপে থাকাটা, যে এটা যেহেতু ওভারনাইট আসলে এটাকে কিওর করে দেওয়া সম্ভব না, সবসময় এটাকে কন্ট্রোলে, দীর্ঘমেয়াদী একটা ক্রনিক সমস্যা, এটাকে নিয়ন্ত্রণে রাখা, এই ধৈর্য, পেশেন্সটা পেশেন্টকে ধরে রাখতে হবে।
জি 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 না, এটা দীর্ঘমেয়াদী সমস্যা। জি জি নিয়ন্ত্রণে রাখতে হবে।
এবং এক্ষেত্রে মনে করি যে আপনারা যে পেশেন্টকে কাউন্সেলিংটা দিয়ে থাকেন সেটার মাধ্যমে পেশেন্ট অনেকটাই কনফিডেন্স পান, একটা রিঅ্যাসুরেন্স পান যে হ্যাঁ তিনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন।
হুম হুম জি
আমরা আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের দুজনের সাথে আলোচনা করলাম। আপনাদের দুজনের প্রতি অশেষ কৃতজ্ঞতা যে আপনাদের ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন।
ধন্যবাদ।
জি ধন্যবাদ।
প্রিয় দর্শক, পিসিওএস এর মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়, অথচ দেখা যাচ্ছে যে খুব ইগনোরড হচ্ছে এই বিষয়টা। অনেক ক্ষেত্রেই আমরা সচেতন না, আমাদের মা বোন যারা আছেন তারা বুঝতেই পারছেন না যে তারা পিসিওএস এ আক্রান্ত। এই বিষয়টি নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করলাম। আমাদের দুজন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত ছিলেন, তারা কিন্তু আপনাদেরকে যে সঠিক তথ্য সেটি দিয়ে সাহায্য করার চেষ্টা করেছেন। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের সাথে দেখা হবে সামনের পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।